হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি ভিডিও শেয়ার করতে। এখানে তোমরা দেখতে পাচ্ছ মাগুর মাছ রাখা আছে, আর আজকে রেসিপিটা হবে মাগুর মাছ দিয়ে। এখানে আলু, পেঁপে আর কাঁচকলা কেটে রাখা আছে। তো আজকে মাগুর মাছ দিয়ে আলু, পেঁপে, কাঁচকলার হালকা পাতলা একটা ঝোল হবে। আজকের এই রান্নাটা করবে আমার মা। আর চলো তোমরা দেখতে থাকো পুরো রেসিপিটা। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, শেয়ার করে দেবে। আজকে মাগুর মাছগুলো বেশ বড় বড় ছিল, আর মাছের পেটে ডিমও ছিল, দেখো দেখতে পাচ্ছ তোমরা। আর আমার ঠান্ডা লেগে গেছে, যার কারণে আমার গলাটা ভীষণ ধরে গেছে। যাই হোক, মাছের মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালো করে এখন মিশিয়ে নিচ্ছে। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে মাছগুলোকে আগে ভালো করে ভেজে নিতে হবে। মায়েদের হাতের রান্না সবসময় স্পেশাল হয়, আর আমার মায়ের হাতের মাছের ঝোল, পটল তরকারি, পোস্তর তরকারি, এই সমস্ত জিনিসগুলো খুব সুন্দর হয়। খুবই অল্প তেল মশলা দিয়ে রান্না হয়, অথচ খেতে দুর্দান্ত হয়। এখানে প্রথমে মাছগুলোকে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। মাছ ভাজার তেলেই এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিল। এবারে ওই কেটে রাখা সবজিগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এখানে এই মাছের ঝোলে দেওয়ার জন্য মা একটা মশলা তৈরি করে রাখছে। এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো আর খুব একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে মিশিয়ে রাখছে। এক চামচ নুন দিয়ে দেওয়া হলো। সবজিগুলো অল্প অল্প ভাজা হয়ে গেছে, এবারে ওই মশলাটা দিয়ে দেওয়া হবে।
মশলা ধোয়া জল ও আর পরিমাণ মতন জল দিয়ে একটু ফুটলে মাছগুলোকে দিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে 15 মিনিটের মতো রাখলেই হয়ে যাবে মাগুর মাছের কলা পেঁপে আলু দিয়ে হালকা ঝোল। এই রান্নাটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করলে আর কিছুই লাগে না। তাহলে আজকের মতন টাটা, আবার পরে অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। আর সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।